কোচির এক নির্জন বস্তির শেষ কোণায় একটা পুরানো কাঁচা মাটির ঘর ছিল। সেখানে রামদাস নামের এক বৃদ্ধ জেলে বাস করতেন, যিনি জীবনের শেষ নিঃশ্বাস গুনছিলেন। প্রতিদিন সকালে তিনি নদীর দিকে তার ভাঙা নৌকা নিয়ে যেতেন, জাল ফেলতেন এবং যা কিছু অল্প কিছু মাছ পেতেন তা বিক্রি করে দিনে দুবেলার খাবারের ব্যবস্থা করতেন। সেই দিনটিতেও এমনই কিছু ঘটেছিল। সন্ধে নামতেই রামদাস ক্লান্ত হয়ে ফিরে এলেন। দরজা খুলতেই তার হৃদয় এক ধাক্কা খেল। তার খাটে এক অপরিচিতা নরম নাজুক মেয়ে শুয়েছিল। মুখটি যেন চাঁদের মতো উজ্জ্বল, চোখে সমুদ্রের মতো গভীরতা, আর বয়স বড় জোর বিশ। রামদাসের কণ্ঠ রাগে কাঁপছিল। তিনি জিজ্ঞেস করলেন, তুমি কে? আমার ঘরে কি করছো? এটা আমার খাট, তোমার লজ্জা হয় না? মেয়েটি ভয়ে উঠে বসল। চোখে এক নীরব ভয় আর নিষ্পাপতা লুকানো ছিল। সে ধীরে বলল, এখন কিছু বলবে না, ঠিক সময় সব বলে দেবে, শুধু এখানেই থাকতে দিতে হবে। রামদাস রেগে গেলেন। তিনি বললেন, আমি তোমাকে চিনি না, আমার সঙ্গে কোনো সম্পর্ক নেই তোমার। তুমি এক তরুণী মেয়ে আর আমি এক সত্তর বছরের বুড়ো মানুষ। এটা অসম্ভব, তুমি এক্ষুনি আমার বাড়ি থেকে বের হয়ে যাও। মেয়েটির চোখ দিয়ে অশ্রু গড়িয়ে পড়ল। সে হাঁটু গেড়ে বসে রামদাসের পায়ে পড়ে গেল। বলল, আপনি যা বলবেন তাই করব, শুধু একটা ছোট্ট কোণা থাকতে দিন। আমি ঘর সামলাব, রান্না করব, পরিষ্কার রাখব, শুধু একটা সুযোগ দিন। রামদাসের মন কিছুটা নরম হল, তবুও বললেন, আমি নিজেই কষ্টে বেঁচে আছি, তোমাকে কি খাওয়াবো, আমার কিছুই নেই। মেয়েটি শুধু তার দিকে চেয়ে বলল, আপনি শুধু হ্যাঁ বলুন, সব ঠিক হয়ে যাবে। রামদাস ক্লান্ত নিঃশ্বাস নিয়ে বললেন, ঠিক আছে, থাকো। কিন্তু তার কথা শেষ হওয়ার আগেই মেয়েটি বলল, আগে আমাকে আপনার সঙ্গে নিকাহ মানে বিয়ে করতে হবে। রামদাস যেন মাটিতে গেঁথে গেলেন। তিনি অবাক হয়ে বললেন, কি বললে? বিয়ে? আমি আর তুমি? তোমার হুঁশ আছে? তুমি কি বলছো? মেয়েটি হাসল না, শুধু দৃঢ় স্বরে বলল, হ্যাঁ, আমি আপনাকেই বিয়ে করব, আর আজই। রামদাস কিছুই বুঝতে পারছিলেন না। এক অপরিচিতা সুন্দরী মেয়ে বিয়ের কথা বলছে। অনেকক্ষণ ভাবার পর যখন তার মন আর মস্তিষ্ক দুটোই ক্লান্ত হয়ে পড়ল, তিনি চুপচাপ সম্মতি দিলেন। তারপর সেই কাঁচা বাড়ির এক কোণায় এক বৃদ্ধ জেলে আর এক রহস্যময়ী তরুণী বিয়ের বন্ধনে আবদ্ধ হল।
সেই রাতে রামদাস অনেক চেষ্টা করেও ঘুমাতে পারলেন না। তার মনে বারবার ঘুরে ফিরে আসছিল একটাই প্রশ্ন, এই মেয়েটি কে? কেন এলো তার জীবনে? তিনি চুপচাপ বসে নেহার দিকে তাকিয়েছিলেন। না ছিল কোনো খুশি, না কোনো স্বপ্ন, শুধু এক অদ্ভুত জটিলতা ছিল মনে, যেন কেউ তার বুকে ভারী পাথর রেখে দিয়েছে। তিনি বারবার ভাবছিলেন, এটা কি কোনো স্বপ্ন নয় তো? পরের দিন সকালে সূর্য পুরোপুরি ওঠার আগেই রামদাস তার পুরানো নৌকাটি প্রস্তুত করে ফেললেন। তিনি দরজায় পৌঁছতে পিছন থেকে আওয়াজ এলো, নদীতে যাচ্ছেন? তিনি ঘুরে দেখলেন নেহা দাঁড়িয়ে আছে, চোখে এক অদ্ভুত শান্তি। তিনি ঠান্ডা গলায় বললেন, হ্যাঁ, জানি না আজ কিছু মিলবে কিনা। নেহা হালকা হাসি দিয়ে বলল, ভরসা রাখুন, সব ভালো হবে। রামদাস কিছু বললেন না এবং নদীর দিকে এগিয়ে গেলেন। সেই দিন মাছ ধরা যেন শুধু অজুহাত হয়ে গেল। মন জুড়ে শুধু নেহার ভাবনা, বয়সের ভার, একাকিত্বের কষ্ট, আর এখন এই মেয়ে। তিনি যখনই জাল ফেলতেন, ভাবতেন, এই মেয়েটি কে? কেন বিয়ে করল? সে কি সত্যিকারের সত্যিকারের? ঘন্টার পর ঘন্টা চেষ্টা করেও কিছুই পেলেন না। সূর্য ডুবে যাচ্ছিল, নদীর ঢেউগুলোও যেন ক্লান্ত হয়ে পড়েছিল। যখন তিনি বাড়ি ফিরলেন, নেহা দরজায় দাঁড়িয়েছিল, চোখে এক হালকা আশা। তিনি জিজ্ঞেস করলেন, কিছু মাছ পেয়েছ? রামদাস মাথা নিচু করে বললেন, না, আজ কিছুই পাইনি। নেহা কোনো অভিযোগ করল না, না কোনো দুঃখ প্রকাশ করল। শুধু হাসি দিয়ে বলল, কোনো ব্যাপার না, উপোসও একসাথে সইব, বিয়ের মানেই তো সেটাই। সেই রাতে চুলা জ্বলল না, পেট খালি ছিল, কিন্তু ঘর নিঃশব্দে পূর্ণ ছিল। নেহা তখনও চুপচাপ বসেছিল, যেন সব কষ্ট নিজের মধ্যে আটকে রেখেছে। পরের দিন সকালে রামদাস আবার বেরিয়ে পড়লেন, এইবার আরও বেশি ভার নিয়ে। তার মনে প্রশ্ন জাগছিল, এটা কি কোনো প্রতারণা নয় তো? সে কি কোনো ফাঁদে পড়েছে? কিন্তু এইবার অবশেষে একটা মাছ জালে ধরা পড়ল। তবুও রামদাস খুশি হলেন না। তিনি ক্লান্ত হয়ে বাড়ি ফিরলেন। নেহা মাছটা নিয়ে বলল, একটু অপেক্ষা করো, আমি রান্না করে দিই। কিছুক্ষণ পরে সে ফিরে এসে বলল, রান্নাঘরে কিছুই নেই, না নুন, না তেল, না কোনো মশলা। রামদাস হতাশ স্বরে বললেন, বলে তো ছিলাম আমার কাছে কিছুই নেই, যেই মাছ পাই কেবল কয়লার উপর ভেজে খাই। নেহা তখনও কিছু বলল না, কোনো অভিযোগ করল না, সরাসরি মাছটা কয়লার উপর দিয়ে দিল। যখন দুজন আধা আধি করে মাছ খেল, রামদাস একটা দীর্ঘশ্বাস ফেলে আবার প্রশ্ন করলেন, নেহা, এখন তো বলো, তুমি কে আর কেন আমার সঙ্গে বিয়ে করলে? নেহা চুপ করে এক গম্ভীর শ্বাস ফেলল।
কচির স্যাঁতসেঁতে বাতাসে সেদিন রাতটা যেন ভিন্ন রকম ছিল। নেহার কণ্ঠ এখনও রামদাসের কানে বাজছে। চোখে জল এসে গেল। সে বলল, আর একটু ধৈর্য ধরো রামদাস, খুব শীঘ্রই সব বুঝে যাবে। তখন তোমার প্রতিটা প্রশ্ন, প্রতিটা কষ্ট মুছে যাবে। সেই রাতে রামদাস ঘুমাতে পারলেন না। তিনি বারবার পাশ ফিরলেন, ছাদের দিকে তাকালেন। সকাল হলে প্রতিদিনের মতো তিনি নদীতে গেলেন, কিন্তু যখন ফিরলেন তার জীবন যেন থেমে গেল এক মুহূর্তের জন্য। ঘরে নীরবতা, এক গা ছমছমে স্তব্ধতা। নেহা কোথাও দেখা যাচ্ছিল না। তিনি আতঙ্কে কখনো ঘরে, কখনো উঠোনে, কখনো বাইরে, আবার ভিতরে ছুটাছুটি করতে লাগলেন। সবদিকে ডাকতে লাগলেন, নেহা, নেহা! কিন্তু কোনো সাড়া এলো না। হঠাৎ তার চোখ পড়ল সেই পুরনো হলুদ রঙের কাঠের সিন্দুকটির ওপর, যেটি বহু বছর ধরে খোলা হয়নি, যার মধ্যে তার মায়ের শেষ চিহ্ন, সোনার দুল, সযত্নে রাখা ছিল।
কিন্তু আজ সেই সিন্দুকটা খোলা ছিল আর ভেতরটা ছিল ফাঁকা। রামদাসের পা যেন মাটি থেকে সরে গেল। না, এটা হতে পারে না! তার হৃৎপিণ্ড জোরে জোরে ধরকাতে লাগল। সে সেখানেই মেঝেতে বসে পড়ল। চোখ থেকে অশ্রু গড়িয়ে পড়তে লাগল। নেহা কি চোর ছিল? সে কি আমার সরলতার সুযোগ নিল? আমার মায়ের স্মৃতি চুরি করে নিয়ে গেল? গভীর শোকে ডুবে সে ছুটে গেল তার পুরনো বন্ধু শ্রীনাথের কাছে। শ্রীনাথ সব কথা শুনে মাথা নেড়ে বলল, এখন শুধু একটা রাস্তা আছে, চলো মহারানীর কাছে যাই, উনি নিশ্চয়ই ন্যায় বিচার করবেন। রামদাসের চোখে এক নতুন আশা ঝলমল করল। কচির আঁকাবাঁকা পাথুরে গলি পেরিয়ে রামদাস এগিয়ে চলল সেই উঁচু টিলার দিকে, যেখানে কোচির মহারানীর রাজপ্রাসাদ ছিল। হালকা ঠান্ডা বাতাস বইছিল, আর তার হাতে এখনও সেই ফাঁকা সিন্দুক ছিল, যার ভিতরে একসময় ছিল তার মায়ের সোনার দুল। প্রাসাদের দরজায় দাঁড়িয়েছিল দুইজন লম্বা তরবারিধারী সৈনিক। রামদাস তাদের সামনে গিয়ে দাঁড়াল। তার গলা ভারী হয়ে উঠেছিল। আমার মহারানীর সঙ্গে দেখা করতে হবে, খুবই দরকারি। এক সৈনিক তাকে ওপর থেকে নিচে তাকিয়ে হেসে বলল, মহারানীর সঙ্গে? তুমি যেমন এলোমেলো বৃদ্ধ, চলো সরে যাও এখান থেকে। কিন্তু অন্য সৈনিক কথা কেটে বলল, থামো, আজ মহারানী সাধারণ মানুষের জন্য দরবার খুলেছেন। এই বৃদ্ধকেও একদিনের দয়া থেকে সুযোগ দেওয়া যেতে পারে। কিছু প্রশ্নোত্তরের পর রামদাসকে প্রাসাদের ভিতরে যাওয়ার অনুমতি দেওয়া হল।
প্রাসাদের ভিতরের দৃশ্য তার জন্যে একটি স্বপ্নের মতো ছিল। উঁচু উঁচু গম্বুজ, লাল গালিচা বেছানো মেঝে, দেওয়ালে ঝলমলে কাঁচ আর হাজারো দ্বীপের আলো। মাঝখানে একটি উঁচু সিংহাসন, সেখানে বসেছিলেন কোচির মহারানী। মুখ ছিল পর্দায় ঢাকা, শুধু গভীর শান্ত চোখ দুটি দেখা যাচ্ছিল। দরবারের মন্ত্রী উচ্চস্বরে বললেন, রামদাস বিন হরিরাম, আপনার কথা বলুন মহারানীর সামনে। রামদাস ধীরে ধীরে এগিয়ে গেলেন। তার কণ্ঠে কম্প ছিল, তবে কথা ছিল স্পষ্ট। মহারানী সাহেবা, আমি একজন বৃদ্ধ জেলে। দুই দিন আগে আমার বাড়িতে এক মেয়ে এসেছিল, যুবতী, সুন্দর, কিন্তু অপরিচিতা। সে আমাকে নিকাহ করার জেদ ধরেছিল। আমি অনেক বুঝিয়েছি, কিন্তু সে মানেনি। বিয়ে হলো, আর দুই দিন পর সে আমার মায়ের শেষ স্মৃতি সোনার দুল নিয়ে গায়েব হয়ে গেল। পুরো দরবারে নীরবতা নেমে এলো। কয়েক মুহূর্ত পরে মহারানী জিজ্ঞেস করলেন, এখন তুমি কি চাও বৃদ্ধ জেলে? রামদাস বলল, ন্যায় বিচার, আমার মায়ের স্মৃতি ফেরত চাই। আমি সেটাকে কোনো দামে বদলাতে পারি না। মহারানীর কণ্ঠে কোমলতা ছিল। তিনি বললেন, যদি আমি তোমাকে সেই গয়নার বদলে দুগুণ সোনা দিই, তবে কি তুমি রাজি হবে? রামদাস সঙ্গে সঙ্গে বলল, না, আমি শুধু ওই স্মৃতিটুকুই চাই। ওটা আমার মায়ের শেষ চিহ্ন ছিল। কিছুক্ষণ নিস্তব্ধতা রইল। তারপর মহারানী বললেন, তোমার কথাকে গুরুত্ব দিয়ে দেখা হবে। আজকের জন্যে দরবার শেষ, তুমি বাইরে অপেক্ষা করো। রামদাস কিছু বলতে চাইল, কিন্তু প্রহরীরা ইশারায় তাকে বাইরে যেতে বলল। প্রাসাদের বাইরে একটি ছোট ঘর তাকে দেওয়া হলো। আশ্চর্যের বিষয়, কোচির মহারানী সাধারণ মানুষকে প্রাসাদে রাত কাটানোর অনুমতি দেন না। তবুও রামদাস সে সুযোগ পেল। সেই রাতে সে ঘুমাতে পারল না। চোখে হাজারটা প্রশ্ন ঘুরছিল। সকাল হল, দরবার আবার বসল। এবার পরিবেশ ভিন্ন ছিল। দরবারে লোকসংখ্যা কম ছিল। মহারানী সিংহাসনে বসেছিলেন, কিন্তু আজ তার মুখে নাকাবের পাশাপাশি একটা গভীর নীরবতা ছিল। মন্ত্রী ঘোষণা করলেন, মহারানী সাহেবা সিদ্ধান্ত নিয়েছেন যে আপনাকে ব্যক্তিগতভাবে দেখা করবেন। রামদাস অবাক হয়ে গেল, আমার সঙ্গে একা? মন্ত্রী বলল, জি হ্যাঁ, কিন্তু শুধুমাত্র আগামীকাল সকালে। ততক্ষণ পর্যন্ত আপনি প্রাসাদেই থাকবেন।
রামদাস এক শেষ আশার আলো নিয়ে মহারানীর সঙ্গে সাক্ষাতের প্রস্তুতি নিতে লাগল। পরের দিন সকালে এক দাসী এসে বলল, মহারানী সাহেবা অপেক্ষা করছেন, আপনাকে সিংহাসন হলে ডাকা হয়েছে। রামদাস ভিতরে প্রবেশ করল এবং দেখল মহারানী সেখানেই বসে আছেন, সেই একই ভঙ্গিতে, মুখ ঢাকা। মহারানী বললেন, বসুন রামদাস। রামদাস ধীরে বলল, মহারানী সাহেবা, আমি আপনার সামনে মাথা নিচু করে ন্যায় চাইতে এসেছি। আপনি আমাকে একান্তে ডেকেছেন, এক বৃদ্ধকে এত সম্মান দিয়েছেন, কিন্তু কেন? আর আপনি আমার নাম জানলেন কিভাবে? মহারানী উঠে কিছু পা হাঁটলেন এবং গেলেন সেই সিন্দুকের পাশে দাঁড়ালেন, যেই সিন্দুকে রামদাসের মায়ের সোনার দুল রাখা ছিল। রামদাস অবাক হয়ে গেল। এই সিন্দুক, এটা তো আমার মায়ের গয়নার সিন্দুক, এটা আপনার কাছে এলো কিভাবে? আপনি এত তাড়াতাড়ি চোরকে খুঁজে পেয়েছেন, আপনি সত্যিকারের মহারানী। তারপর সে অধীরভাবে জিজ্ঞেস করল, কিন্তু সেই চোরনিটা কোথায়, যার থেকে আপনি আমার মায়ের স্মৃতি পেয়েছেন? ঘরে গভীর নীরবতা ছেয়ে গেল। রামদাসের কণ্ঠ ধীর আর ভাঙা ভাঙা হয়ে এলো।
আমার সেই অনুরোধ, আমাকে একবার তার সঙ্গে দেখা করতে দিন। মহারানী কিছু উত্তর দিলেন না। নীরবতা যেন সময়কে নিজের আয়ত্তে নিয়ে ফেলছিল। তারপর হঠাৎ তিনি ধীরে ধীরে নিজের জায়গা থেকে উঠলেন। সঙ্গমরমরের মেঝেতে তার পায়ের শব্দ হালকাভাবে প্রতিধ্বনিত হল। রামদাস মাথা তোলে। তিনি দেখেন মহারানী একেবারে তার সামনে দাঁড়িয়ে। কিছু মুহূর্ত কেটে যায়, তারপর মহারানী তার নকাবের আঁচল ধীরে ধীরে ধরেন এবং মুখটি উন্মুক্ত করেন। রামদাসের ঠোঁট থেমে গেল, চোখ বিস্ময়ে ছানা বড়া হয়ে গেল, হৃদয়ের ধকধকানি থেমে গেল যেন। নেহা! সামনেই সেই মুখ, সেই চোখ, সেই কণ্ঠস্বর, সেই অস্তিত্ব যে দুই দিন তার জীবনের অংশ ছিল। হ্যাঁ রামদাস, আমিই নেহা। রামদাস কাঁপতে কাঁপতে বসে পড়েন। এক হাতে বুক চেপে ধরে বলেন, এটা কি রহস্য? তুই তুই মহারানী, আর আমার সঙ্গে নিকাহ করলি কেন? আমার মায়ের স্মৃতি নিয়ে পালালি কেন? নেহার চোখে জল ভাসছিল। সে কিছু পা এগিয়ে এসে শান্ত কণ্ঠে বলল, এখন সময় এসেছে রামদাস, যখন তোমাকে সত্যিটা বলা উচিত। ঘরের দেওয়ালে টিমটিমে প্রদীপের আলো কাঁপতে লাগল। বাতাসে এক গম্ভীর নীরবতা ছড়িয়ে পড়ল। বিশ বছর আগে নদীর ধারে এক ছোট্ট মেয়ে একা বসেছিল, ক্ষুধায় কাতর, তৃষ্ণায় পীড়িত, ভয়ে পেয়ে গুটিয়ে থাকা।
তখন এক বৃদ্ধ জেলে সেখান দিয়ে যাচ্ছিল। সে মেয়েটিকে তুলে নেয়, তাকে বাঁচায় এবং অপরিচিতদের জিম্মায় দিয়ে দেয়। সে বৃদ্ধ জেলে তুমি ছিলে, রামদাস। রামদাসের চোখে জল এসে গেল। হৃদয়ের পুরানো স্তর থেকে স্মৃতির ধুলো উঠতে লাগল। সে মেয়েটি আমি ছিলাম। তুমি আমাকে নতুন জীবন দিয়েছিলে। আমি অনাথ আশ্রমে বড় হলাম, শিক্ষা শেষ করলাম। তারপর ভাগ্য এক মোড় নিল। এক ধনী পরিবার আমাকে গ্রহণ করল, আর আমি তাদের একমাত্র উত্তরাধিকারী হয়ে গেলাম। প্রাসাদ, সম্পদ, সিংহাসন সব পেলাম, কিন্তু এক বোঝা সবসময় হৃদয়ে রয়ে গেল। নেহার কণ্ঠস্বর জলে ভিজে গেল। সেই উপকার যা আমি কখনো ভুলতে পারিনি। রামদাস চুপ করে শুনছিলেন, যেন কোনো স্বপ্ন যা ছোঁয়ারও অনুমতি নেই। আমি চাইলে তোমাকে সোনা দিতে পারতাম, জমি দিতে পারতাম, কিন্তু তা যথেষ্ট ছিল না। আমি তোমার সঙ্গে থাকতে চেয়েছিলাম, তোমার সেবা করতে চেয়েছিলাম, তোমার ঋণ শোধ করতে চেয়েছিলাম। রামদাস হালকা কাঁপা কণ্ঠে বললেন, তুমি তাহলে আমার সঙ্গে নিকাহ করেছ শুধু উপকার শোধ করতে? নেহার ঠোঁট কেঁপে উঠল। না রামদাস, এটা কোনো উপকার নয়, এটা ছিল শ্রদ্ধা, হৃদয়ের সঙ্গে যুক্ত। কিন্তু আমি জানতাম যদি সরাসরি এসে বলতাম তাহলে তুমি কখনো মেনে নিতে না, তোমার আত্মসম্মানে আঘাত লাগত। তাই আমি সেই পথ বেছে নিয়েছিলাম যেখানে তুমি না বলতে পারতে না। তার চোখ তখন কান্নায় ভিজে যাচ্ছিল। তোমার মায়ের স্মৃতি আমি শুধু তাই নিয়েছিলাম যাতে তুমি এখানে আসো আর আমি আমার আসল রূপে তোমার সামনে আসতে পারি। রামদাসের গলা বন্ধ হয়ে এলো, চোখ ভিজে গেল অশ্রুতে। সে ধীরে বলল, আমি কখনো কল্পনাও করিনি আমার এক ছোট্ট সহানুভূতি কারো পুরো জীবন পাল্টে দিতে পারে। নেহা হাসল, এক স্বচ্ছ নীরব হাসি। ওটা সহানুভূতি ছিল না রামদাস, ওটা ছিল তোমার মানবতা। তুমি আমাকে জীবন দিয়েছিলে, আর যে জীবন দেয় সে শুধু উপকার করে না, সে ঈশ্বরের কাছাকাছি থাকে। তারপর সে রামদাসের হাত ধরল। হাতে কম্পন ছিল, কিন্তু স্পর্শে কৃতজ্ঞতা ছিল। এখন আমি তোমাকে একা ছেড়ে যাব না। তুমি শুধু আমার উপকারী নও, তুমি আমার সেই অতীত যে আমাকে আলোকিত করে। এই প্রাসাদের এক অংশ তোমার। প্রতিদিন সকালে তোমার চা থাকবে, প্রতিটি সন্ধ্যায় তোমার গল্প। রামদাস চোখ নামিয়ে ফেললেন। চোখ থেকে ঝরতে থাকা জল গাল বেয়ে নেমে এলো। আমি এক জেলে, আর তুমি রানী। নেহা কোমল স্বরে বলল, আর যে কারো জীবন দেয় সে কখনো রানীর চেয়ে কম হয় না।
প্রাসাদের বাইরে গাছের ডালপালা দুলছিল, আলোর রশ্মিতে এক শান্তির আবেশ ছিল। রামদাসের বহু বছরের ক্লান্তি আজ যেন মুছে গিয়েছিল, মনটা হালকা হয়ে গিয়েছিল। এই গল্পটি শুধুমাত্র এক গয়না ফিরে পাওয়ার গল্প নয়, এটি মানবতা, ভালোবাসা আর কৃতজ্ঞতার সেই বন্ধন যা সময়ের পরীক্ষাতেও ভেঙে পড়ে না। জীবনে কখনো কাউকে ছোট মনে করো না। একটা সাধারণ সদগুণ কারো পুরো পৃথিবী বদলে দিতে পারে। সত্য, প্রেম আর উপকারের প্রতিদান কখনো বৃথা যায় না, তা ফিরে আসে, প্রায়শই এমন এক রূপে যার কল্পনাও আমরা করতে পারি না। যদি এই গল্পটি আপনার হৃদয়কে ছুঁয়ে থাকে, তাহলে আমাদের চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করুন।